আসসালামু আলাইকুম। Urmi kitchen Vlog চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকের নতুন ভিডিও। আশা করছি যে যেখান থেকে বসে আমার এই আজকের নতুন ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন, আলহামদুলিল্লাহ। আমার তো দিনকাল খুবই ব্যস্তময় কাটছে, কারণ বেশিরভাগ সময় কিন্তু রান্নাবান্না নিয়েই আমি ব্যস্ত থাকি, আর অন্যান্য কাজে ব্যস্ত তেমন একটা আপনাদের সঙ্গে শেয়ার করতে পারছি না, কারণ রান্নাবান্নাই করব, আবার ভিডিও করব, আবার অন্য কাজ করব, মানে তেমন একটা পেরে উঠছিলাম না, তাই বাইরের কোনো কাজগুলো আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি না। রান্নার ফাঁকে ফাঁকে সব কাজগুলো করে নিতে হয়। তো এদিক থেকে রান্নাবান্না চলছে। এখানে আমি দুই রকমের মাছ ভিজিয়ে নিয়েছি, আর ছোটো জাত সব কাটাকাটি করে দিয়েছে। চচ্চড়ি করার জন্য সবজিগুলো কেটে দিয়েছে, সিম, আলু আর পালং শাক, এগুলো দিয়েই আমি একটু চচ্চড়ি করে নেব। আর আমি মাছের ঝোল করে নেব। মাছের জন্য সবজি কেটে নেওয়া হচ্ছে, সব কিছু ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এদিক থেকে আমি ভাতের চালটা যেহেতু ধুয়ে দিয়েছি, মানে একসঙ্গে তরকারিগুলো রান্না করে নিচ্ছি এবং ভাত বসিয়ে দিয়েছি। যেহেতু অনেক ভাত রান্না করা হচ্ছে তো একটু সময় লাগে, তাই আমি ভাতের পাতিলাটা পাশের চুলায় দিয়ে এই চুলায় আমি তরকারিগুলো রান্না করে নিচ্ছি। এখানে আমি শাকগুলো দিয়ে দিচ্ছি, যেহেতু আলু এবং সিমটা একটু সেদ্ধ হয়েছে তো পালং শাকটা দিয়ে তারপরে এখন আমি নেড়ে চেড়ে সবজিটা রান্না করে নেব। এতটাই ব্যস্ত ছিলাম যার কারণে ভিডিওতে ভয়েস দিয়ে আপনাদের মাঝে যে শেয়ার করব সেটারই সময় পাচ্ছিলাম না। যেহেতু প্রচুর শীত পড়েছে আর শরীরটাও তেমন একটা ভালো যাচ্ছে না, তাই একটু অলসতা করেও আবার সময়ও পাচ্ছিলাম না, যার কারণে ভিডিও ছাড়তে পারিনি। তো ভাবলাম যে আজ আপনাদের মাঝে একটা ভিডিও শেয়ার করি, তা না হলে আপনারা তো আবার আমাকে ভুলে যাবেন। কারণ এখানে একদিন ভিডিও না দিলে মানে সবাই কেন জানি ভুলে যেতে চায়। তো তাই ভাবলাম যে আমার আপুরা হয়তো বা আমাকে ভুলে যাবে, তাই আজকে ভিডিওটি মানে আপনাদের মাঝে শেয়ার করছি। আমি রান্না বান্না চাপিয়ে দিয়ে তারপরে হাঁসগুলোকে ছেড়ে দিতে চলে এসেছি। প্রথমে রাজা হাঁসটাকে ছেড়ে দিয়েছি, ওকে কিছুক্ষণ খাইয়ে তারপরে এখন পাতি হাঁসগুলো ছেড়ে দিচ্ছি। খুব দৌড়ঝাঁপের উপরে মানে আমার কাজ বাজ চলছে। এদিক থেকে সকালবেলায় প্রচুর শীত, আর রান্না বান্না করতে হবে, আবার হাঁস মুরগি ছাড়তে হবে, খামারে যাব, তারপরে মানে বিভিন্ন ধরনের কাজ বাজ থাকে না, সব কিছুই তো করতে হয়। আর এরপর কিন্তু আমি মুরগিগুলোকে ছেড়ে দিয়েছি, আর রাজাহাঁসটা তো পালিয়ে যাচ্ছে, কারণ ওরা এক মুহূর্তেও ওকে সহ্য করবে না, তাই ও আগেই চলে যাচ্ছে মুরগি ছাড়ার আগেই। এরপর তো সব মুরগিগুলোকে আমি ধান দিয়েছি খেতে, মানে যখন যেটা মনে হয় যে এটা খেতে দেবো তখন সেটাই দিই। খুদ আছে, তারপরে গম আছে, ধান আছে, এক এক সময় এক এক রকমের খাবার ওদেরকে আমি দেই। তারপরে আমি আবারও কিছু ধান নিয়ে এসেছি ওদেরকে দেওয়ার জন্য, তো সেটাই এখন দিয়ে দিচ্ছি, ওরা তো খেয়ে নিচ্ছে। আর আমার এই যে ছোট মুরগির বাচ্চাগুলো কিন্তু মাশাআল্লাহ একটু একটু করে বড় হচ্ছে।
প্রতিদিনের মতো আমার সকল প্রিয় আপু ভাইয়াদেরকে মনে করিয়ে দিচ্ছি এবং রিকোয়েস্ট করে নিচ্ছি, ভিডিও শুরুতে যারা লাইক দিতে ভুলে গেছেন প্লিজ ছোট করে একটা লাইক দিয়ে দিবেন। আর আমার চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আমার আজকের ভিডিওটির কোনো অংশ ভালো লেগে গেলে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনের অল অপশনটি প্রেস করে আমার পাশে থেকে যাবেন। হাঁস মুরগিগুলোকে খেতে দিয়ে তারপর আবার রান্নাঘরে চলে এসেছি। এসে তারপর আমি চচ্চড়িটা দেখে নিচ্ছিলাম যে হয়েছে কিনা, তো প্রায় হয়ে এসেছে, একটু পরে নামিয়ে নেব। ভাতে তো টিকা দিয়ে দিয়েছি। এরপর সবজিটা রান্না করার পর আমি এখন মাছ যেহেতু রান্না করব, তো মাছ আমি জাল করেই রান্নাটা করে নেব, তাই আমি মাছ জাল করে নিয়েছি। আর এখন আমি এই যে তরকারিটা রান্না করে নিচ্ছি, এটা আর শেয়ার করতে পারলাম না। তো এখানে আমার তরকারি তো বলক এসে গেছে, এখন আমি জাল করা মাছগুলো দিয়ে দিচ্ছি। আর এভাবে মাছ রান্না করলে না ভীষণ ভালো লাগে। আমি তো এখন এভাবেই রান্না করে নিচ্ছি। শীতের সময় জাল করে মাছটা রান্না করে খেলে ভীষণই ভালো লাগে। আর যদি 2-3 দিন জাল করা যায় তাহলে সেই তরকারির স্বাদ কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যায়। আমার যেহেতু মাটি কাটা কৃষাণ হচ্ছে, তো যার কারণে আমাকে সকালে কিন্তু মাছ ভাতের আয়োজন করা হচ্ছে একটু বেশি পরিমাণে, যেহেতু 7-8 জন লোক কাজ করছে, আবার আমরাও আছি, তো সবার জন্যেই কিন্তু সকালে রান্নাবান্না আয়োজন চলছে। আমার কিন্তু আবারও রান্না করতে হবে, মানে 3 বেলা তো রান্না করে আপনারা তো জানেন। তো যাই হোক, আমি এখানে তরকারিটা তো কিছুক্ষণ রান্না করে তারপর এখন সবজি বাগান থেকে ধনেপাতা নিয়ে এসেছি, তো সেটাই এখন কেটে ধুয়ে পরিষ্কার করে তারপরে তরকারির মধ্যে দিয়েছি। আর এখন নামানোর আগে আমি ফোড়ানি বাটা দিয়ে কিছুক্ষণ রান্না করে তারপরে আমি নামিয়ে নেব। আর এই ফোড়ানিটা দিলে কিন্তু তরকারির স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যায়। আর আমার এই তরকারিটা কিন্তু অনেক ভালো হয়েছিল, যদিও ভয়েসটা পরে দিচ্ছি। তো আমার রান্নাবান্না কমপ্লিট। এখানে আমি ভাত রান্না করে নিয়েছি, চচ্চড়ি করে নিয়েছি 3 রকমের সবজি দিয়ে, আর সবজি দিয়ে মাছ রান্না করে নিয়েছি। এরপরে তো আমাদের সকালে নাস্তা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। অনেক কাজ ছিল, সেগুলো কমপ্লিট করে নিয়েছি, কিছুই শেয়ার করতে পারিনি, খুব তাড়াহুড়ো করে কাজগুলো কমপ্লিট করে নিয়েছিলাম। আর এখন দুপুরে রান্না বান্না করার জন্য চলে এসেছি, যেহেতু আপনাদের ভাইয়ার ছুটি শেষ, তিনি তো চলে যাবেন, তো যার কারণে আমি এখন আপনাদের ভাইয়ার জন্য রান্নাবান্না করে নিচ্ছি। তা না হলে তো মনের ভিতর থেকে কেমন যেন একটা খারাপ লাগবে যে এই জিনিসটা রান্না করে খাওয়ালে ভালো হতো, ওইটা রান্না করলে ভালো হতো। তাই ভাবলাম যে আজ বাইম মাছ দিয়ে নারকেল দিয়ে রান্নাটা করে নেব, আর মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট রান্না করে দেব। তো যেই কথা সেই কাজ। তো এখন আমি এই যে মশলাগুলো ভালো করে কষিয়ে নিচ্ছি, মানে আদা রসুন জিরে বাটা, ধনে বাটা, তারপর পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, মানে সব উপকরণ আমি পরিমাণ মতো দিয়ে দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি তেলের মধ্যে। আর এখন আমি নারকেল বাটা দিয়ে তারপরে ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব।
এর ফাঁকে বাইম মাছটাকে আমি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর খুব সুন্দর পরিষ্কার হয়েছে। যেহেতু আমাদের এখানে মাটির মাছের পাতিলা আছে, যেটাই করে মাছ ধুইলে না খুব পরিষ্কার হয় এবং মাছগুলো একদম ফ্রেশ হয়ে যায়, মানে এতটাই সুন্দর পরিষ্কার হয়, বেশ ভালো লাগে। মানে এই মাছের পাতিলায় মানে মাছগুলো পরিষ্কার করলে অনেক সুন্দর হয় পরিষ্কারটা। তো আমি তো সেটাই করে নিয়েছি। আর এখন আমি খুব ভালো করে নারকেল বাটা দিয়ে তারপরে মশলাটাকে কষিয়ে নিচ্ছি এবং একটু পানি দিয়েছি যেন মশলাটা পুড়ে না যায়। তো এখন আমি মাছগুলো দিয়ে দিব। তো এই যে বাইম মাছগুলো এখন আমি দিয়ে দিলাম। আর এখন ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে তারপর পরিমাণ মতো পানি দিয়ে আমি বাইম মাছটা ভুনা করে নেব। হাজব্যান্ডের যখন বাড়িতে আসেন তখন তো ঈদের মতনই আমাদের সবার কাছে আনন্দ লাগে, আর চলে যাওয়ার সময় কিন্তু খুবই খারাপ লাগে, এটা সব সময়ের জন্যই হয়। আপনাদের ভাই আবার বাড়িতে যখন আসেন তখন যাওয়ার সময় তার কাছেও খুব খারাপ লাগে। সে বলে যে আমি যদি থেকে যেতে পারতাম তাহলে ভালো হতো। তো যেহেতু চাকরি করে আমাকে তো যেতেই হবে, তো ছুটি শেষ, তার তো যাওয়ার সময় হয়েছে। চলে যাওয়ার সময় সেই একই, সবারই মন খারাপ, বাচ্চাদেরও মন খারাপ, সবারই মন খারাপ। তো যাই হোক, কথা বলতে বলতে আমার তরকারিটা প্রায় হয়ে এসেছে। আমি কিন্তু এখন ধনেপাতা কুচি দিয়ে দিয়েছি আর দু একটা কাঁচামরিচ আমি মাঝখান থেকে ভেঙে দিয়ে তারপরে কিছুক্ষণ রান্না করে নামিয়ে নিয়েছি। এরপর মাছের মুড়িঘণ্ট রান্না করব। তো এখন আমি মাছের মাথাগুলো ছোট ছোট করে কেটে তারপরে ভেজে নিয়েছি, হালকা ভাজা দিয়েছি আর কি। এখন আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়েছি, গরম হয়ে যাওয়ার পর আমি এখন একটা এলাচ, দারচিনি আর তেজপাতা দিয়ে ভালো করে একটু বাদামি করে নেওয়ার পর তারপর আমি পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে একটু বাদামি কালার করে নিয়েছি। আদা বাটা, রসুন বাটা, জিরে এবং ধনে বাটা আর হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে মশলাটাকে আমি তেলের মধ্যে কষিয়ে নিচ্ছি। আর আমার কষানো হয়ে গেলে তারপর আমি মাছের মাথাটা দিয়ে তারপরে ভালো করে আমি আরেকটু কষিয়ে নেব। এই যে আমি কিন্তু এখন মাছের মাথাটা দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। এই রান্নাটা এক একজন এক এক রকম করে রান্না করে, তো আমি যেভাবে রান্না করি ঠিক সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। জানি না আপনাদের কাছে কেমন লাগবে, যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদিও ভয়েসটা পরে দিচ্ছি। এই মুড়ি ঘন্ট খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছিল, আমার কাছে তো ভীষণ ভালো লেগেছে। তো এখানে আমি একটু পানি দিয়ে তারপরে মাছের মাথাটা আমি কষিয়ে নিয়েছি। আর এখন আমি ভালো করে ডালটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখন আমি ডালটা দিয়ে দিয়েছি। তারপরে এখন ভালো করে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নেওয়ার পর আমি পানিটা দিয়ে দেব পরিমাণ মতো।
রান্না বান্নার ফাঁকে কিন্তু গরুর খামারে গিয়ে সব কাজ বাজ কমপ্লিট করে নিয়েছি, গরুকে খেতে দিয়েছি। তারপরে কিন্তু কবুতরের খামারে গিয়ে তাদেরকেও খেতে দিয়েছি, তা না হলে তারা তো আবার ক্ষুধায় কষ্ট পাবে। আবার কিছু মাশাআল্লাহ বাচ্চা ফুটেছে, তো খাবার বারে বারে না দিলে তো বাচ্চাদের কষ্ট হবে, তাই বারে বারে গিয়েও দেখতে হয়। আর আপনাদের ভাইয়া যেহেতু ব্যস্ত, এখন এই কাজগুলো তেমন একটা করতে পারছেন না, আমাকেই করে নিতে হচ্ছে। কারণ প্রতিবার আসলে কিন্তু আপনাদের ভাইয়া কিছু না কিছু সময় দেখেন, তো একদমই যে দেখেন না তা না, তিনিও সকালবেলায় একটু দেখে তারপরে চলে যান মানে ওনার কাজে। যেখানে মাটি কাটার কৃষাণরা মাটি কাটছে, তো সেখানে সবাইকে দেখিয়ে না দিলে তো তারা বুঝবে না, তো সেখানেই বেশিরভাগ সময় উনি কাটাচ্ছেন। তো যাই হোক, আমার তো রান্নাবান্না প্রায় হয়ে এসেছে, পরিমাণ মতো পানি দিয়েছি। আর এখন নামানোর আগে ধনেপাতা কুচি দিয়েছি, একটা শুকনো মরিচ ভাজা ছিল তো সেটাই এখন আমি ভেঙে দিচ্ছি। আর কাঁচা মরিচ দিয়েছি দু একটা, মানে মাঝখান থেকে ভেঙে দিয়েছি যেন ফ্লেভারটা ভালো হয় এবং তরকারির মধ্যে যেন ছড়িয়ে যায়। তো এটা কিন্তু খুবই ভালো লাগে আমার কাছে। তো এই যে আমার মুড়িঘণ্ট কিন্তু হয়ে গেছে মাছের মাথা দিয়ে। আমি এখন নামিয়ে নেব। তো নামিয়ে নেওয়ার আগে লবণটা ঠিকঠাক মতো হয়েছে কিনা সেটাই দেখছিলাম। আর এখন ভাজা জিরের গুঁড়াটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে তারপর এখন আমি নামিয়ে নেব। আমার রান্না বান্না হয়ে গেছে। তো দুপুরের জন্য বাইম মাছ নারকেল দিয়ে ভুনা করে নিয়েছি, আর মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট রান্না করেছি মুসুরির ডাল দিয়ে। তো এই ছিল আমার আজকের একটা ভিডিও, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ আমি এখানেই আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নেব। আসসালামু আলাইকুম।